তোমায় লাথি মারতে চাই তোমায়, এরকম আমিও কন্টেন্ট বানাতে চাই।
হাগু করতে হবে পানি, তাহলে তো পেট পরিষ্কার হবে কেমন জানি।
বাবা জাহাঙ্গীর, এভাবে ভিডিওটা শুট হবে না, ভিডিও শুট হবে এভাবে। তুমি ছেড়েছো তাতে কি হয়েছে, আমি নতুন কাউকে নতুন করে পেয়েছি, এইভাবে ডায়লগ মারতে হবে। সো এইভাবে দৃষ্টিভঙ্গিটা ভালো করে দিতে হবে, এইভাবে।
হারাই গেছি তোমারে, নতুন করে বাল পাইছি শালা।
এটা এইরকম করে হবে না রা, এটা বলতে হবে ছেড়ে গেছো তাতে কি, নতুন কাউকে পেয়েছি।
কনটেন্ট করব না, মোর মতন কনটেন্ট করব, ভাইরাল হইলাম নাহলে নাই। দেখো সেরে গেলে সমস্যা কি, নতুন কিছু পেয়েছি। বেটা।
শালা এমন এক টোকার শালা টিকটকারের ক্যামেরাম্যান হয়েছে, ক্যামেরাম্যান হওয়াটাও আমার পিতা। শালার গোষ্ঠী গিলাও, আর জীবনে কেউ টিকটকারের জীবনে কেউ ক্যামেরাম্যান হয় না, সাইজ করে দিবে সব একবার।
এই যে আমার স্টাইলটা দেখেছি,
ওরা স্টাইল করে করে প্রতিবন্ধীর মতন আমার অভ্যাস হয়ে গেছে, টিকটক করে ওরা প্রতিবন্ধী।
আমার গায়ের সোলপোলেরা টিকটক করে কোন দিন তে না তো সোনা নষ্ট করে দিলে আর আই.
হ্যাঁ, কার কার সাথে কেচাল করে যাবো, দরকার নাই ওলার। ওরা কি করে না করে আমার বিষয়।
ভিডিওটা যদি ফরিয়ত না যায় তাহলে কাল থেকে ভিডিও করা টোটালি অফ, ভিডিও আর করবই না।
দিনে এলা হয় না, সময় লাগে। মুই শুনেছি
একদিন একদিন করতে আমি কতদিন খাটলু দেখেছি, এতদিন খাটে।
বিল্লাল দেখেছি তিন মাসে চুয়াল্লিশ লাখ টাকা আমাকে আমাকে গেছি।
এই মালা গাঁততে গাঁততে মোর এমবি শেষ হয়ে যায়, তাও মোর ভিডিও ফরিয়ত যায় না। আর তুই কাছে আরো একদিন থাক, আর কয়েকদিন থাকলেই হবে। তুই কার লাগাইনি শোনাচ্ছি, মোর দিয়ে একটা এমবি শেষ হচ্ছে, শালা করবি না।
সেই শালা কে বলে না ভিডিও লাইন হতে তাতে বন্ধ করে দিতে। ওই ভিডিও বানাতে থাকবো একলাই।
ভাইয়ের সাথে ভাই হয় না লেনা দেনা, তাই তা আমি নতুন কোন পীড়িতের বন্ধু চাই না। এরকম ভিডিও করতে হবে রে বেটা, ঠিক এইরকম, তাছাড়া ফরিও কাঁপবে না।
দর্শক বিল্লাল তিন মাসে চুয়াল্লিশ লাখ টাকা আয় করেছে, মুই তিন মাসে তিন কোটি কামাই করমু। মোর কন্টেন্টই আলাদা, কন্টেন্ট বানাতে হবে হবে এই হবে।
তুমি কার পোষা পাখি আপন করে রাখি।
ভাই ভাই ভাই
ভাই
ভাই, আচ্ছা এই যে ঝাল মাল গুলা টিকটক করতেছে, টিকটক করে কি পাওয়া যায়?
আরে ওই ধর্ষণ বিল্লাল না কি বিল্লাল আছে না, এই বিল্লাল তিন মাসে করেছে চুয়াল্লিশ লাখ টাকা আয়। তো আমার ওস্তাদ মানে টিকটক জগতের গুরু, সে করবে তিন মাসে তিন কোটি টাকা আয়।
কি তিন কোটি টাকা আয় করছে?
আরে আমি ও কথা বলবা চাইনি, আমি বলবা চাইছি তিন কোটি টাকা আয় করবে। তারপর আমার ওস্তাদ এমন একটা কন্টেন্ট ক্রিয়েটর, মানে আমার ভিডিও, ও সরি তার ভিডিও, মানে আমার ভিডিও, ও না তার ভিডিও আমার পছন্দ হয় না, কিন্তু পাবলিক নাকি পছন্দ করে, এটা তার কথা।
ই কি কয় কিছুই তো বুঝি না। সাথে থাকে থাকে মাথাটা মনে গেছে।
আরে মাথা আমার ঠিক আছে, সবই ঠিক আছে, এলা তোমাকে ফাউল পেশাল মারতে হবে না। এই সমস্ত পাগলামি যার ভিতর নাই সে জীবনে কিছু করতে পারে না। মানে কথা আছে না, পাগলেরা দুনিয়াত কিছু করে আর ছাগলেরা শুধু পাতা খায়, বুঝছো? এই বিষয়টা হবে তোমারও, তুমি শুধু ছাগল পাতা খাবে আর আমি পাগল তাই টাকা গুনবো।
ভাই ওই টাকা মোর দ্বারাই হবি না, ওটা মোর ওটা মুই কামাই করা পারবো না, এই পাগল ছাগল হবার চাও না মুই এই টিকটক করে। ঠিক আছে তুই পাগল হ ভাই, মুই পাগলা হমনি।
হতে চাই ধর্ষণ বিল্লাহের ভাইয়ের মতো, কারণ তার মতো আমিও টাকা ইনকাম করতে চাই, কিন্তু তাকে কপি করে নয়, আমি আমার কপি করে আমি নিজেই আমি কপি বাজ হয়ে যাব, এটাই আমার ট্যালেন্ট।
তো করবে না ওই বুকা সুদা, টাকা কামাই করবে না, আমাকে তো করতে হবে। আমার একটা ক্যামেরাম্যান দরকার, বুঝতে হবে আজকে।
হচ্ছে বাস, হচ্ছে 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 বাস, হচ্ছে, সুন্দর সুন্দর, দারুন। ফর you, for you হবে, ফর you, yes.
হ্যাঁ হচ্ছে হচ্ছে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, একশো একশো হিট হবে, ভাইরাল হবে, ভাইরাল হবে।
ফারিয়া বিপায় রাখবে
হ্যাঁ এটা একশো পার্সেন্ট হিট, একশো মিলিয়ন হিউ হবে, একশো মিলিয়ন হবে।
টিকটকের সব টাকা মুই নিমু।
ইয়েস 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 বস, ঠিক আছে, কামিং সুন, ইয়েস ভালো হবে। হুম,
কোন ধর্ষণ বিল্লাল মধ্যে দেখা দিবে টিকটক কোম্পানি থেকে
পারবে না, পারবে না, কোনো অংশে পারবে না, আমি জানি, জানি বস, তোমার ট্যালেন্ট আছে।
তোর ভিডিও ভাইরাল হবে না, এই যে রাস্তা দিছু একশো একশো।
ইয়েস, হুম হুম,
ওরা কেমন নাচছে, ইনকা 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 করে নাচছে, মোর মোর খালি হাত পা শিশিরায়, মো যায় না। হুঁ
বস বস বস, থামো থামো থামো।
ট্রেন্ডিং নষ্ট করে দিল, ট্রেন্ডিং সাউন্ডটাই বন্ধ করে দিল।
মুই নাচো এই কিচ্ছু হবে না।
এই ভিডিওটা ট্রেন্ডিং সাউন্ড একশো একশো মিলিয়ন ভিউজ আসলো নি, তুই ওখানটা করলু, ভিডিওটা নষ্ট করে দিল, একশো মিলিয়ন লোক দেখলো নি, বাংলাদেশটা হিট হলো নি, তুই ভিডিওটা নষ্ট করে দিল, দেড় কোটি টাকা নষ্ট হলো।
আরে মুই আলে আর বেশি ভিউজ হবে। কোন শালা আমসের কাছে দেড় কোটি টাকা মারি দিলু।
ভুল হয়েছে, আমাকে মাফ করে দেন।
চার কোটি টাকা কিংবা করে মাফ করে দিমু। এত কষ্ট করে সকালটা একটা ভিডিও, কেবল একটা ভিডিও হয়েছিল ভিডিওর মতন। একশো বার ট্রাই করার পর নিরানব্বই পর একবার হই হবা ধরেছিল, লোকানটা করলু।
রেকর্ড করে নিয়েছি, এটা ছাড়ে দিলে সবাই ভাববে যে এটা ভিডিওটা ট্রেন্ডিং ঠিকই আসতো, কিন্তু মাঝখানে একটা ভুল হয়ে যাওয়ার কারণে এই ভিডিওটা ট্রেন্ডিং আসেনি, যার জন্য তোমাকে এমনি সবাই ভাইরাল করে দিবে।
কোন দিকে ক্যামেরা মানে শালাটা উল্টা মোর দেড় কোটি টাকা ভাগ ভাগ দিবা লাগবে। ও মোর ছবি তুলিছে, মোর ভাগটা কোথায় দিব? ভাগে কমে যাবে। এমনিতে ক্যামেরাম্যান দিতে দিতে আমি ফকির হয়ে গেল, এমবি খরচ দিতে দিতে একটা ভিডিও হিট হলো না। সকালটা ভিডিও করছো, কেবল একটা ভিডিওর মতন ভিডিও আসলো, কামটা করলেছে এটা। এত আমি দেড় কোটি টাকা জরিমানা নিমু, তারপর বাড়ি যামু।
জীবনে যাই করবো তাই করবো, কান ধরে চিমটি। আজ থেকে এই প্রতিবন্ধীর সাথে থাকে নিজেকে আর প্রতিবন্ধী প্রমাণ করব না ভাই। এই ক্যামেরাম্যান দিয়ে নিয়ে আজ থেকে কান ধরে চিমটি, মুই সব গুছিয়ে গেছে যাও। ভাই, চালা। থাক তুই থাক, তোর কুষ্টি মারো ক্যামেরা, এক লাখ লাখ ভিডিও করলে মুই ভাইরাল হমু।
এই শালা গ্রামত করতে যে টক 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 করা তুমি এলা করতে টক টক দিয়ে উন্নতি হলো, এলা টক টক করতে যে বার করলে এরা এরে এরে গ্রাম তো ওরা দূষিত করে ফেলাছে। আর লোকজন আর আসবে আমাকে দেখবা, ভাইরাল টাইরাল হলে এলাকা তো হাগার জায়গা মোর স্পট বন্ধ হয়ে যাবে, হাগমুটা কোটে মুই তাহলে সেই টেনশনে তুমি এখন বাঁচছো না।
কিরে তুই এলা এলা কি করছিস?
এ ভাই সে কথা কোস না, গ্রামত বলে টক টক হয়েছে বলে।
এই শালা বোকাচোদা, টক টক নয় টিকটক।
আরে ভাই মুই বুঝা পাওনি রে কি, মুই তো বুঝা পাওনি এই জন্য কইছি ভাই।
এই শালা তুই চিপা চাপা হাগা ছাড়া কি বুঝিস তুই?
হাগার মতন শান্তি এই দুনিয়াতে আছে হারে, তুই হাগ- হাগার মতন কতটা শান্তি সেটা তুই জানিস?
এই শালা তুই হাগা নিয়ে পড়ে থাক, তুই টিকটক জিনিসটা তুই টক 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 বানিয়ে দিলু।
রে তুই তো আমার ভালোই গুণগান গাইলু, কোন দিন যে তোর পুত মারা দেয় সেটা তুই কবার বু?
আরে পাগলা সুদা মুইও আনা এলা এক করি জুনু, এই আমার ভেজাল দেখে মুইও ওলা গেলু না কামা।
রে তাই তুই এলা পেশাল পারুসু, মুই তো আগে জানো না।
তুই কি সেট জানবি রে পাগলা, তুই তো টিকটক টুকটক বানা দাজি।
এ, ওটা কোনো ব্যাপার হলো?
তোর কাছে কিচ্ছু ব্যাপার নয়, সব ঠিক আছে তোর কাছে।
বেশ, এলা বাদ, চ কালতে হারাও বানাবো টক টক।
আরে তাই ঠিক আছে, ক্যামেরাম্যানটা মুই হোম।
আচ্ছা মুই অ্যাক্টিং মুই করুম।
হয় চ। আরে তুই কি টিকটক বানাবু?
আরে টিকটকটা হবে এমন যে হাগু করতে হবে পানি, তাহলে তো পেট পরিষ্কার হবে কেমন জানি।
বাহ বাহ, খুব সুন্দর হবে বন্ধু, সেই হিট হবে, ফরুক কাটে দিবে, একশো একশো।
ভাইরাল হমু না? হ্যাঁ?
একশো একশো ভাইরাল হতে হবে।
ঠিক আছে তো, আমার তো বড় কে টিক ঠক ঠকার হয় আমি সাই দেখবো।
হয়
ওই ধর্ষণ বিল্লাক দেখার কথা আছে, ধর্ষণ বিল্লা বলে খুব চাপ আছে, ধর্ষণ বিল্লাক দেখার কথা আছে। আয়
আয়।
তোমায় পেয়েছি তোমায়, লাথি মারতে চাই তোমায়, এরকম আমিও কন্টেন্ট বানাতে চাই, কন্টেন্ট জগতে বানাতে চাই আমিও ভিউ, মামার তানভীর ভিউ, এরকম ভিডিও বলে আমিও হিট হয়ে যাবো। এদের থেকে ভিডিও ভালো আমার হবে। This is my Tanvir.